অসাধারণ, এত সুন্দর পরিবেশ আমার চোখে খুব কম পড়েছে যে এখানে আমরা এসেছি, অনেক ভালো লেগেছে। 93-র যে সমস্ত আয়োজন, স্বপ্নের 93-র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেকে এখানে প্ল্যান করেছে যে একটা দুইটা করে প্লট নেওয়ার একটা প্ল্যান করেছে। আমরা নিজেরাও, আমার খুব আগ্রহ এখানে যে হয়তো আলাপ করে যাব যে দুইটা প্লট নেওয়া যায় কিনা। তো
স্যার, আপনি বন্ধু বললেন না যে আপনি আসছেন প্র্যাকটিক্যাল তাদের যে কাজের অগ্রগতি এবং তাদের যে মানুষের প্রতি ভালোবাসা, এটা সম্বন্ধে কিছু বলেন, এটা দেখলে কি বোঝা যায়?
তার মানুষের প্রতি ভালোবাসা এটা মানে বোঝানোর অপেক্ষা রাখে না। তার যে মানসিকতা, তার যে এখানকার যে এনভায়রনমেন্টটা যে তৈরি করেছে, দেখলেই বোঝা যায় যে কত সুন্দর করে সে করছে, কত সুন্দর মন মানসিকতার লোক হলে এত সুন্দর করে তৈরি করতে পারে এত সুন্দর একটা আবাসন প্রকল্প। অনেক সুন্দর। এখানে কবরস্থানের ব্যবস্থা রেখেছে, হসপিটালের ফেসিলিটি রেখেছে, পাশাপাশি ওই বাচ্চাদের শিক্ষার ব্যবস্থা রেখেছে, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সব ব্যবস্থা সে করেছে।
এবং স্যার পরিকল্পিত নগর গড়ে তোলার লোকে যে ল্যাম্পপোস্টে যে তার সব কিছু মাটির নিচে সেই বিষয়টা কেমন?
এটা আরো সুন্দর। সবচেয়ে আরো ভালো লাগছে হচ্ছে যে গ্যাসের বিষয়টা, যে এটা সেন্ট্রাল গ্যাস সিলিন্ডার করবে। এটা এলপিজি যে আলাদাভাবে যদি কেউ ইউজ করে, এলপিজি আলাদাভাবে ইউজ করলে আগুনের সম্ভাবনা বেশি থাকে, যে অগ্ন্যুৎপাত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যখন এটা সেন্ট্রাল করতেছে, এটা আনকমন একটা সিস্টেম সে চালু করছে। তো এটা তার ভিতর থেকে অনেক ভালো প্রতিভা, যে এটা অনেক ভালো লেগেছে আমাদের জন্য।
বিদ্যুতের তার সব মাটির নিচ দিয়ে।
মাটির নিচ দিয়ে বিদ্যুতের তার কোথাও এরকম মাটির নিচ দিয়ে সাধারণত হয় না, তার ঝুলে থাকে। আর এখানে অনেক সুন্দর করে করে এত সুন্দর পরিবেশটা করছে যে মাটির নিচ দিয়ে সম্পূর্ণরূপে করছে। ফার্স্ট ক্লাস একটা। আমার নাম মোহাম্মদ রফিকুল হক, আমি 93, আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর, আর আমি এমনি মিরপুরে স্থায়ী, ঢাকা। জি।